আজকে একটা ছোট্ট আলোচনা। বর্তমানে সমাজে বেকারত্বের হার বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের সকলকে কৃষিকাজে কোনো না কোনোভাবে জোর দিতে হচ্ছে। তো কৃষিকাজে জোর দেওয়া হওয়ার কারণে আমাদেরকে বিভিন্ন কাজ করতে হয়। তবে কৃষিকাজে সবাই তো সব কাজ করতে পারে না। কেউই মাঠে কাজ করে, কেউ ঘরে কাজ করে। তো কৃষিকাজ বিভিন্ন প্রকার আছে। আপনি মৎস্য চাষ করতে পারেন, এটাও একটা কৃষিকাজ। আপনি ফার্মিং করতে পারেন, এটাও একটা কৃষিকাজ। আপনি গবাদি পশু পালন করতে পারেন, এটাও একটা কৃষিকাজ। তো এখন আমি আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হলো গবাদি পশু পালন করে কীভাবে স্বাবলম্বী হওয়া যায়। আসলে গবাদি পশু পালন করলেও আপনি স্বাবলম্বী হতে পারবেন। আজকে আমি সে বিষয়টাই আপনাদের সামনে ক্লিয়ার করতেছি। তো যারা ভাবতেছেন যে আমি আমার ইনকাম হচ্ছে না, আমি সব কাজ করতে পারতেছি না, তারা গবাদি পশুটা আপনি পালন করতে পারেন। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি আপনার মূলধন অনুযায়ী আপনি গবাদি পশুর ইনভেস্টটা করবেন। এখন আপনার মূলধন যদি কম থাকে, আপনি একটা গরুর হিসাব করেন, একটা গবাদি পশুর হিসাব করেন, তো সে অনুপাতে আপনি মূলধন অনুপাতে আপনি গবাদি পশুগুলো কালেক্ট করবেন। তো প্রথমে আমি আমি আপনাকে বলতে দেশের কিছু হাট আছে যে হাটে আপনি অল্প টাকায় গবাদি পশু মানে পাবেন ছোট আকারের। আপনি ধরেন তিরিশ বা পঁয়ত্রিশ আঁকা হাজার টাকা দিয়ে একটা গবাদি পশু বাছুর বা বাচ্চা কিনে আনলেন, তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকার মধ্যে এরকম আপনারই বুঝা, মানে মূলধন বুঝা। যদি মূলধন কম থাকে তাহলে তিরিশ হাজার টাকার আনবেন বা পঁয়ত্রিশ হাজার টাকা আনবেন। আর মূলধন বেশি থাকলে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকাটাও আনতে পারেন, এটা আপনার মূলধন অনুসারে। যাই হোক, এটা আপনি ধরেন চল্লিশ হাজার টাকার আপনি একটা গবাদি পশু কিনে আনলেন, তাহলে এটা বাড়িতে পালবেন, পালন করবেন আর কি। তো আপনি বাড়িতে ঘাস বুনবেন, আপনার যদি ঘাস কাটা সম্ভব না হয় আপনি ঘাস বুনবেন। ঘাস বুনে সকালবেলা সকাল বিকাল খাওয়াবেন আপনি একটু কেটে কেটে। আর প্রতিদিন এক কেজি করে ভুসি খাওয়াবেন। এক কেজি ভুসির দাম চল্লিশ টাকা। আপনি হিসাব করবেন তিরিশ দিনে কত টাকা লাগে ভুসি, এটা আপনি হিসাব করে নেবেন। তারপর আপনি কুড়া আধা কেজি পরিমাণ কুড়া খাওয়াবেন। তারপর আপনি বিভিন্ন আরও কিছু আছে, যদি গরুটা মানে ষাঁড় গরু হয় তাহলে একটু খাবার বেশি লাগবে, এটা আপনাকে আবার বিষয়টা বুঝতে হবে। তো ষাঁড় গরু হলে আপনি কুড়ার সাথে কিছু খুদের ভাত দিতে পারেন, তো আধা কেজি পরিমাণ খুদের ভাত লাগবে। এখন আপনি হিসাব করেন কত টাকা লাগতেছে। এক কেজি ভুসি চল্লিশ টাকা, এক কেজি কুড়া হলো আপনার ধরেন পনেরো টাকা, তাহলে চল্লিশ, হুম পাঁচচল্লিশ পঞ্চান্ন টাকা, আর ধরেন এক আধা কেজি খুদ ধরেন হলো পনেরো টাকা। তাহলে আপনার ধরেন আপ সব কিছু মিলে আপনার একশো টাকায় খরচ হলো প্রতিদিন। মানে একটা গরুর পিছনে আপনার একশো টাকায় খরচ প্রতিদিন, বসি কুড়া ধরে আবি যাবি মানে যা লাগে আর আনুষঙ্গিক একশো টাকা, একশো টাকা আপনাকে কভার করতে হবে। কারণ তাছাড়া তো আপনাকে আবার এটা আপনি পোষাইতে পারবেন না, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এখন তিরিশ দিন পারলে খরচ হইতেছে তিন হাজার টাকা। তিরিশ দিন পারলে আপনার খরচ হইতেছে তিন হাজার টাকা। এখন আপনি এই গরুটা পালবেন কয় মাস? না হলেও পাঁচ থেকে ছয় মাস আপনি পালন করতে হবে, কারণ তাছাড়া তো গরুটা আপনি উপযুক্ত মূল্য পাবেন না। এখন আপনি ধরেন গরুটা আট মাস পালন করলেন, আট মাস, তাহলে আমার মাসিক খরচ হলো তিন হাজার টাকা। তাহলে তিন আটা চব্বিশ হাজার টাকা আমার খরচ। আমি গরুটা ক্রয় করছি হলো ষাট হাজার টাকা দিয়ে, সরি চল্লিশ হাজার টাকা দিয়ে, সরি ভুলে গেছিলাম, চল্লিশ হাজার টাকা দিয়ে গরুটা ক্রয় করছি। তাহলে চল্লিশ আর চব্বিশ, তাহলে আমার খরচ হতে হইতেছে চব্বিশ হাজার টাকা, আর হলো চল্লিশ হাজার টাকা, তাহলে দুটা যোগ করে আমার হইতেছিল চৌষট্টি হাজার টাকা। তো চৌষট্টি হাজার টাকা আমার খরচ। তো আমি আরও ওষুধ পানি আরও কিছু ধরে হয়তো বা টাকা আমি সত্তর হাজার টাকায় নিয়ে গেলাম, কনভার্ট করলাম। এখন আমার খরচ ধরেন সব কিছু মিলে গরু সহ আমার সত্তর হাজার টাকা খরচ, কারেন্ট বিল টারেন্ট বিল আনুষঙ্গিক আমি ধরে চৌষট্টি হাজার টাকা খরচ হচ্ছে, আমি আরও ছয় হাজার টাকা বেশি দিলাম, তাহলে আমার সত্তর হাজার টাকা খরচ। এখন আট মাস পরে এই গরুটা কত যাবে? মিনিমাম এক লাখ টাকা যাবে, মিনিমাম এক লাখ টাকা। তাহলে আপনার লাভ হইতেছে কত? এখন আপনার লাভ হইতেছে ধরেন তিরিশ হাজার টাকা। আপনি পালছেন কয় মাস? আট মাস। তাহলে আপনার চারাটা বত্রিশ, সাড়ে তিন হাজার টাকার একটু বেশি আপনার লাভ হইতেছে, সাড়ে তিন হাজার টাকার একটু বেশি। এখন আমি সাড়ে তিন হাজার টাকাই ধরলাম। এখন আপনি তো একটা গরু পাললে তো আপনার হবে না, তো আপনি ধরেন দুইটা গরু পাললেন বা তিনটা পাললেন বা চারটা পাললেন। এখন আপনি দেখেন আপনার কীভাবে কম লাভ হইতেছে। দুইটা গরু পাললে আপনার লাভ হচ্ছে সাত হাজার টাকা, চারটা গরু পাললে আপনার চোদ্দ হাজার টাকা লাভ হইতেছে। তো একজন লোক গার্মেন্টসে চাকরি করে, সারাদিন গার্মেন্টসে চাকরি করে চোদ্দ হাজার টাকা পায় কিনা সন্দেহ আছে। আর আপনি বাড়িতে বসে থেকে হালকা একটু পরিশ্রম করে গবাদি পশু পালন করে আপনার এই চোদ্দ হাজার টাকা লাভ হবে এই চারটা গরু পাললে মাসে এভারেজ, মানে আমি মাসিক হিসাবটা আপনাকে বুঝিয়ে দিলাম আট মাস পালন করলে। তারপরে এখানে আবার মানে গোবর আছে, গোবর থেকে আপনি ঘষি বানাতে পারবেন। এখানে আপনি প্রচুর ঘষি হবে, সেই ঘষিটাও আপনি বিক্রি করতে পারবেন। আপনি ইচ্ছা করলে বায়োগ্যাসও তৈরি করতে, এগুলো আমি বাদ দিলাম, এগুলো আমি বাদ দিয়ে দিলাম, আমি শুধু আপনাকে উপরের ইনকামটাই দেখালাম। তো আমি মনে করি একটা যুবক যদি চার থেকে পাঁচটা চার থেকে পাঁচটা গবাদি পশু পালন করে, তাহলে আমার মনে হয় একটা যুবককে চাকরি করতে হবে না।
এখানে আপনি আরেকটা জিনিস করতে পারেন, এই ষাঁড় গরুর সাথে একটা গাই গরু রাখেন, সে গারুর দুধ বিক্রি করে আপনি কুড়া ভুসিগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু আপনার একশো টাকা আমি ধরছি পার গরু প্রতিদিন, তো আপনার খরচটা কমে আসবে। আপনি কি করবেন, ওই গাই গরুর যে দুধ হবে ওইটা দিয়ে আপনি কি করতে পারবেন, আপনার যে গরুর যে ভুসি কুড়া এগুলো কিনে আনতে পারবেন। এখানে আপনার এক্সট্রা একশো টাকা লাগবে না। তারপরে আপনি কি করবেন দেখেন, এখন আপনি নিজে হিসাব করে দেখেন, আমি যে আপনার হিসাবটা দিলাম, আপনি কয়টা গরু পাললে আপনার জন্য সুবিধা হয়, কয়টা গরু পাললে আপনার জন্য একটা ইনকামের সোর্স মানে স্বাবলম্বী মনে মনে হয়। এখন আপনি চিন্তা করেন, এখনকার দিনে গরিবরা গরু পালে না, গরু পালে বড় লোকেরা। এর কারণ কি জানেন? বড় লোকরা দেখছে যে গরুতে অনেক লাভ, এই জন্য তারা বিশ পঁচিশ টাকা করে গরু পালা ধরছে। আর গরিবরা ভ্যান চালা, তারা আর গরু পালে না এখন। আগে এক সময় ছিল গরিবরা গরু পালতো, এখন হয়েছে উল্টা। কারণ এখন দেখছে গরিবরা, বড় লোকরা দেখছে যে গরিবরা যদি গরু পালে তারা তো বড় লোক হয়ে যাবে। এখন বড় লোকরাই গরু পালা ধরছে। কারণ দশটা গরু যদি পালে, এক একটা গরু যদি আপনার দশ হাজার তিরিশ হাজার টাকা লাভ হয় এক মানে আট মাসে, তাহলে আপনার দশটা গরুতে তিন লাখ টাকা দাঁড়িয়ে যেতেছে। হিসাব করে দেখছেন? তো বড় লোকরা তো আরও বেশি গরু যত্ন করে, তারা খাবার টাবার বেশি দেয়, তাদের লাভটা আরও বেশি হয়। আমি কম লাভ ধরছি, আমি আপনাদেরকে একটা সীমিত মিডিয়াম একটা লাভ ধরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে একটা গরু পালন করলে কত টাকা লাভ হয়। যারা আমার ভিডিওটা দেখলেন, যারা বুঝতে পারছেন, তারা একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আপনি বেকার বসে না থেকে আপনি এই গরু উৎপাদন করুন, গরু পালন করুন, চাষ করুন, তাহলে কি হবে, আপনার বেকারত্বটা লাঘব হবে। আসলে ভাই একটা কথা কি, নিজের বেকারত্ব নিজেকে লাঘব করতে হবে। কেউ আপনাকে সাপোর্ট দিবে না, কেউ আপনাকে কোনো কিছু বলে দিবে না যে আপনি এটা করেন, আপনাকে নিজেকেই করতে হবে। আপনার এলাকায় দেখেন কোন হাটে গরুগুলো পাওয়া যায়, এই সাইজের গরুগুলা তিরিশ চল্লিশ হাজার টাকার, সেই হাটে গিয়ে আপনি একদিন না কিনেন, একদিন দেখে আসেন, তারপরে অন্যদিন যান, অন্যদিন যা আপনি কিনে নিয়ে আসেন, আপনি একদিন দেখে আসেন, নিজে যান, তারপরে নিজে না বুঝলে আরেকজনকে নিয়ে যান, যে গরু চিনে, যে গরু দেখলে বুঝতে পারে এই গরুটা রোগাক্রান্ত না, এই গরুটা খাওয়াইলে ভালো হবে, যারা অভিজ্ঞ, তারা আমাদের মুরব্বী ছিলেন, তাদেরকে নিয়ে আপনি হাটে চলে যান। হাটে যায় দুই দিন ঘুরেন, ঘুরে আসেন, তৃতীয় দিন কিনেন, কোনো সমস্যা নাই। যাই হোক, সর্বোপরি সকলের কাছে অনুরোধ যে গবাদি পশু পালন করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। যারা আমার চ্যানেলটা নতুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করুন, কারণ আমি এই কৃষি নিয়ে আপনাদের মাঝে সবসময় কথা বলবো। কারণ আমি কৃষকের সন্তান, আমি নিজেও একজন কৃষক, আমি নিজেও একজন গরু পালন করি, কীরকম লাভ হয় এটা আমি জানি। তো এটাই আমার অভিব্যক্তিটা আপনাদের মাঝে আমি পেশ করলাম। তো আমার অভিব্যক্তি যদি আমার কারো কষ্ট দিয়ে থাকি তাহলে মাইন্ড মনে কিছু নিয়েন না। তবে একটা কথাই বলবো, বর্তমানে বড় লোকের থেকে মানে গরিবের থেকে বড় লোকরাই এখন কৃষিকাজ বেশি করতেছে। তার কারণ কৃষিকাজে এখন লাভ বেশি।
আমরা গরিব যারা আছি, আমরা হয়তো বা ভ্যান চালাই বা অটো চালাই, আর হয়তো বা কোনো অন্য কাজ করি, কিন্তু আমরা কৃষিকাজ করি না গরিবরা। আর বড় লোকরা কৃষিকাজ করে, তারা যদি একজন লোক রেখেও কৃষিকাজ করে তাও তাদের পড়তা পড়তেছে। কারণ আর এখন সবজি বা সব কিছুর দাম অনেকটা বেশি, এ কারণে তারা বড় লোকরা এখন কৃষির দিকে যোগ দিচ্ছে। এখন আপনি দেখেন আপনার এলাকায় যারা গরু পালন করে, গবাদি পশু পালন করে, তারা সবাই কিন্তু বড় লোক। তারা বড় আকারে ফার্ম দিয়েছে, বিশ পঁচিশটা গরু অনায়াসে পালতেছে। আর আমাদের গরিব, তারা একটা গরু পালতেছে না। মানে মূল কথা হলো, আপনার একটা গবাদি পশু পালন করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তাই আমার অনুরোধ সকলের কাছে, উৎপাদনমুখী কাজে উপযুক্ত। আমি সবসময় বলতেছি যে আপনারা সবাই উৎপাদনমুখী কাজ করুন। উৎপাদনমুখী কাজ করলে যে কতটা ভালো, এটা আসলে আপনি না করলে বুঝবেন না। আপনার সকলে উৎপাদনমুখী কাজ করুন এবং গবাদি পশু পালন করুন। গবাদি পশু পালন করলে আপনার এখানে প্রচুর পরিমাণে লাভবান হবেন। আমি যেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু অত্যধিক কম খরচ ধরে এবং কম লাভ ধরে হিসাবটা করেছি। আপনি যদি আর একটু বেশি লাভ ধরেন তাহলে কিন্তু হ্যাঁ লাভটা আর বেড়ে যাবে। যাই হোক, আমি বেশি লাভ ধরতেছি না। বেশি লাভ ধরে আপনাকে আমি মিথ্যা আশ্বাস দিয়ে আপনাকে উপর মানে এই করলাম, সেটা পরবর্তী হলো না, আপনি আমাকে বকাঝকা করবেন। আমি আপনাকে সীমিত লাভ দেখিয়ে যেভাবে লাভ হবে না হলে নয় সে হিসাবটা দেখিয়ে আপনাকে আমি হিসাবটা দেখেছি। তাই আপনারা এখন থেকে আজ থেকে উদ্যোগ নেন যে সবাই দুইটা করে, কমপক্ষে দুইটা করে আমরা গবাদি পশু পালন করি, দুইটা বেশি না, দুইটা পালন করি। যদি আমরা লাভবান হই পরবর্তী বছর আরও দুইটা বাড়াবো, এই আশায় এইভাবেই আমরা আমাদের কাজকর্মগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করি। তো যারা আমার ভিডিওটা দেখলেন একটু কমেন্টস করেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। এবং তো আমার আজকের লাইভটা ছিল। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে যে গবাদি পশু সম্পর্কে কোনো কিছু জানার, তাহলে করতে পারেন। আমি একটু সময় দেবো আপনাদের প্রশ্ন করার জন্য এবং আমি প্রশ্নের উত্তর দেবো। যদি কারো প্রশ্ন থাকে করতে পারেন। যদি কারো প্রশ্ন থাকে আপনারা একটু করেন। ধন্যবাদ সবাইকে। হয়তো বা কারো এমন একটা প্রশ্ন নাই, কারণ সকলেই আমার লাইফটা বুঝতে পারছেন। তো বুঝতে পারার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আপনারা কৃষিকাজের দিকে একটু যোগ দেন। সবাই যদি আমরা কৃষিকাজে যোগ দিই তাহলে কিন্তু আমাদের দেশটা সোনার বাংলাদেশ হবে। এই দেশটা সোনার বাংলাদেশ হবে, এক সময় ছিল আবার হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।